প্রিয় ভার্সিটি ক ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুরা, অলরেডি কিন্তু ভার্সিটি ভর্তি পরীক্ষার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। কারণ তোমরা জানো আগামী 20 ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাবি ক ইউনিটের ভর্তি পরীক্ষা। আর অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষাও কিন্তু দ্রুত সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে। তাই স্বপ্নের ভার্সিটিতে চান্স পেতে এখনই উপযুক্ত সময় বেশি বেশি মডেল টেস্ট দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করা এবং ভুলগুলো শুধরে নিয়ে নিজেকে চূড়ান্তভাবে প্রস্তুত করা। আর মূলত এ লক্ষ্যেই তোমাদের জন্য উদ্ভাসের আয়োজন ভার্সিটি ক মডেল টেস্ট প্যাকেজ 2025। কোর্সটি শুরু হবে আগামী 21 নভেম্বর থেকে। আর তোমাদের সুবিধার্থে কোর্সটিতে মোট দুটি প্যাকেজ রাখা হয়েছে, যার প্যাকেজ ওয়ানে থাকছে 6টি পেপার ফাইনাল এক্সাম, 4টি সাবজেক্ট ফাইনাল এক্সাম, 5টি ফাইনাল মডেল টেস্ট এবং 10টি স্পেশাল মডেল টেস্ট। এছাড়াও থাকছে পেপার ফাইনাল ও সাবজেক্ট ফাইনাল সলিউশন বুক। আর প্যাকেজ টুতে থাকছে 5টি ফাইনাল মডেল টেস্ট এবং 10টি স্পেশাল মডেল টেস্ট। তাই তোমার পছন্দের মডেল টেস্ট প্যাকেজে এখন এনরোল করে ফেলো আর নিশ্চিত করো শেষ মুহূর্তের চূড়ান্ত প্রস্তুতি।